হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই মানে জামাই ষষ্ঠী করো ভালোভাবে। তো এখন দেখো আমি বাবার বাড়িতে নিয়ে এসে গেছি, তো রেডি ফেডি হয়ে বসে আছি। তো আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি, ও স্নান টান করে রেডি হবে, স্নান টান করা হয়ে গেছে। তো যখন ষষ্ঠী ফটা নেবে তো সেই সময় ও রেডি হবে। এসছে বৌদি এখন সবজি কাটছে, আর এখানে আমার পিসিমাও এখানে এসে এই সবজি কাটছে। এটা আমার ভাইপো বউ, মানে বৌমা, ও আমাদের দেখাও এই তো। আর মা ওখানে রান্না করছে, রান্নাঘরে, ওই যে রান্নাঘরে। আর ওখানে ভাইপো ওখানে বসে আছে। এখানে আর একটা ভাইপো শুয়ে আছে ঘরের ভিতরে, আমার সোনিয়া বর্ষা আছে। তো কি কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি মার অনেক কিছু রান্না হয়ে গেছে, তো রান্নাটা আর পুরো দেখাতে পারবো না। তো এখানে দেখো বৌদি কুদরি কাটছে, কুদরি ভাজা হবে, আরও কি ভাজা ভাজা হবে। তো চিকেন হবে, মাছের ঝাল হবে, ডাল হবে, চচ্চড়ি হবে, চিংড়ির ঝাল হবে, অনেক কিছু হবে। তো দেখ যতটা পারি ততটা আমি শেয়ার করব। তো আর যখন ফোঁটা নেবে সেই সময় তোমাদেরকে দেখাবো ষষ্ঠী। তো আমিও স্নান টান করে সব রেডি হয়ে বসে আছি। তো আমি এখন ওই রসুন ছাড়াচ্ছিলাম, আর বাইরে কি রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ ফেলেছে, মানে জাল শুকা দিয়ে দিয়েছে। বাইরের ওয়েদারটা কত সুন্দর। হ্যাঁ বৌমা হাসছে কেন শুধু ভিডিও করে? হ্যাঁ কি হবে তার জন্য সব মা ফল টল কেটে নিয়েছে, আর আমার হাজবেন্ড রেডি হয়ে আছে। তো দেখো এই যে রেডি হয়ে গেছে, তো এবার বসবে। আর এখানে মা সব রেডি হয়ে গেছে। বৌমাকে দিয়ে শাকটা ভাজা। দেখো আমার ভাইজিও বসে পড়েছে ওর পিসানের সাথে। তো ষষ্ঠীটা হয়ে যাক। আমাদের সব ষষ্ঠী ফটো নেওয়া হয়ে গেছে। তো ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিয়ে এখন ফোন দেখছে। আর এগুলো সব এই যে আমরা সবাই মিলে খাচ্ছি এখন। আর বৌদি ওখানে রান্না করছে, তো কি রান্না করছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। বৌদি কি রান্না করছো?
ভাজা।
আর এখানে মা সেই মাছ ফাছগুলো ধুয়ে দিচ্ছে, মশলা মাখিয়ে দিচ্ছে। শাক ভাজা হচ্ছে, এই যে মটি মাছের ঝাল হবে, আর ওটা বাঙস ট্যাংরা ঝাল হবে। আর এখানে ঢেঁড়স চিংড়ি হয়ে গেছে, এখানে শামলা চিংড়ি হয়ে গেছে, আরও ভাত, এই যে ভাতও হয়ে গেছে, এই গামলায় ডালও হয়ে গেছে। আর চিকেনটা এখনো হয়নি, চিকেনটা ধোয়া হচ্ছে। তো আমার পিসিমা বাবুর কিন্তু খিদে পেয়েছে, একটুখানি ভাত দিয়ে ইয়ে করে দেবো। তো সবাই মিলে ফল টল খাওয়া হয়ে গেছে। আমার সব দাদা এসছে, এটা আমার মেজদা, তো এখানে বসে আছে আমার বড়দা, আর বাবা ওখানে আছে, আমার শেষদা ছোটদা আসতে পারেনি, তো এখানে তো বসে আছে আমার হাজবেন্ড। আর এটা আমার বড় বৌদি, বৌদি তাকাও। আমার মেজো বৌদি তো এই তো মেজো বৌদিকে দেখেছি, বৌদি আর
এ বান্দার মেমোরি একবার দেখে।
আম খেতে
মেজো বৌদি আম কাটছে, এই তো এই তো এটা বড় বৌদি, বড় বৌদি বলছে ভালো করে তাকাইনি।
হ্যাঁ, ভালো করে তাকাইনি। ঘোড়া এটা পচা
এটা মেজো বৌদি আম কাটছে, আর আমার পিসিমা, পিসিমা আম কাটছে।
ফেলে দিলাম। বলে এটা পচা, এটাও পচে গেছে।
আর আমাদের বৌমা দেখো বসে বসে আম খাচ্ছে দেখো। আর আমার দুটো মেয়ে ফোন দেখছে, আর মা ওখানে রান্না করছে।
মাংসটা ভালো দেখেন।
এখানে যে মাংসটা হচ্ছে কালবেট মুরগি, হয়ে গেছে তো, আর একটু বাকি আছে তাই না? তা আমার মেজদা এখন গোটা গোটা আম খাচ্ছে, আমার খেতে বলছিল আমি খাইনি।
এইটা খা।
তোরা খাওয়া দরকার নেই, পোষা রাখা।
সবাই মিলে এসছি, বসে আছি সবাই মিলে।
দাদার গালা দে।
এটা আমাদের ফুল ফ্যামিলি। আর আমার ভাই তো এসছে, ও এখন স্নান করতে গেছে। বড় বৌদি আম খাচ্ছে, তার মেজো আম খাচ্ছে দেখো,
এরা মাল পাবলিক
এক দৃষ্টে তাকায় না।
ওর এবারে নেতা ফেতারা টেনে আনবো
বৌদি ভালো করে খা।
না, ওই জেলে গেছে তো নেতারাই ও ছেড়ে আনবে। ও এবারে দস্যু কালারের সঙ্গে এবারে ওই
তো ফ্রেন্ড সবাই মিলে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এমনকি খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তখন ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, তোমাদেরকে একবার সব তরকারি তো দেখিয়েছিলাম, আর চিকেনটা দেখানো হয়নি, কড়াই তিনে রয়েছে। আর আমরা আপাতত গামলায় করে করে নিয়ে খাচ্ছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো দেখো এই যে এখানে মেজো বৌদি খাচ্ছে, প্রায় খাওয়া হয়ে গেছে, বড় বৌদির খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে দেখো বড় বৌদিরও খাওয়া হয়ে গেছে, মেজো বৌদিরও খাচ্ছে, এখানে মারও খাওয়া হয়ে গেছে, তো আমার সব দাদাদের খাওয়া হয়ে গেছে, পিসিমার বাবার সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখানে মাংস তরকারি, তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি আর ভাত খেতে পারছি না, এই যে তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন অলরেডি বাজে তোমার 3:45। পরে তো আমরা এখন বাইরে এসেছি। দেখো এখানে আমার জেঠিমাদের সব নোর গাছ, তো দেখো নোর পাড়া হচ্ছে, দেখবে গাছে নোর দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের।
নোর গাছ। তো ফ্রেন্ড, তো সেই দুপুরবেলা তোমাদের সাথে ভিডিওটা করেছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি। তো এখন দেখো আমি আর আমার একটা ভাইটি এই যে শুয়ে আছি। তো এখন রাত্রেবেলা বলছি 9টা বাজে, 9টা 10-15 হয়েছে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো, টাটা করো, টাটা করো, এরকম এরকম করো, টাটা।